عليكم ورحمة الله وبركاته.
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب طبيبنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الصلاة تنهى عن الفحشاء والمنكر. وقال سيدنا محمد رسول الله صلى الله عليه وسلم: أول ما يحاسب به العبد يوم القيامة الصلاة، فإن صلحت صلح سائر عمله، وإن فسدت فسد سائر عمله، أو كما قال عليه الصلاة والسلام. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ, আজকে 18ই নভেম্বর মঙ্গলবার হেরার কাফেলা ইসলামী সংগঠনের উদ্যোগে দ্বিতীয় বার্ষিক তাফসিরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি, মঞ্চে উপবিষ্ট হযরত উলামায়ে কেরাম, মুরব্বিয়ান এজাম, আমার যুবক ভাইয়েরা, পর্দার অন্তরালের মা ও বোনেরা, মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া যে আল্লাহ জাল্লা শান ও আম্মান ওয়ালুহু মেহেরবানি করে দয়া করে আমাদেরকে এই জান্নাতের বাগানে আসা এবং বসার তৌফিক দান করছেন। এই জন্য দিল থেকে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা যদি তৌফিক না দেন তো কেউ নেক আমল করতে পারে না, আর আল্লাহ তাআলার তৌফিক ছাড়া কেউ গুনাহ থেকেও বাঁচতে পারে না। নেক আমালের তৌফিকও আল্লাহ তাআলা দান করেন, আর গুনাহ থেকে বাঁচার তৌফিকও আল্লাহ তাআলাই দান করেন। যেই কথাটা আমরা প্রতিনিয়ত বলে থাকি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, যার অর্থ হইল লা হাওলা আনিল মাসিয়াতি ওয়ালা কুওয়াতা আলাত তাআতি ইল্লা বিল্লাহ। যে আল্লাহ, আমরা না আপনার তৌফিক ছাড়া গুনাহ থেকেও বাঁচতে পারবো না, আমরা না আপনার তৌফিক ছাড়া কোনো নেক আমালও করতে পারবো না। তো আল্লাহ যে আমাদেরকে জান্নাতের বাগানে আসা এবং বসার তৌফিক দান করছেন, এটা আল্লাহ তাআলার তৌফিকেই সম্ভব হয়েছে। মোহতারাম হাজিরিন, অন্য কোনো ভূমিকা না টেনে মূল কিছু কথা, জরুরি কথা যেটা আমার জন্য দরকার, আপনারা যদি প্রয়োজন মনে করেন আশা করি আপনাদের জন্য দরকার হবে, এরকম কিছু জরুরি কথা বলার নিয়ত করছি, আল্লাহ যদি তৌফিক দান করেন। সেই কথাটা হইল আল্লাহ জাল্লা শান ও আম্মান ওয়ালুহু ঈমানের পরে আমাদের উপর যেই বিষয়টাকে ফরজ করছেন সর্বপ্রথম, সেটা হইল নামাজ। নামাজ সর্বোত্তম ইবাদত, নামাজ সর্বশ্রেষ্ঠ ইবাদত। নামাজকে আল্লাহ তাআলা আমাদেরকে দান করছেন আল্লাহ তাআলার অফুরন্ত খাজানা থেকে, আল্লাহ তাআলার লা মাহদুদ খাজানা থেকে বরাহে রাস্ত চেয়ে নেওয়ার মাধ্যম হিসাবে আল্লাহ তাআলা আমাদেরকে নামাজ দান করছেন। নামাজ শুধু পড়ার জন্য না, বরঞ্চ নামাজ আমার পুরা জিন্দেগির যত সমস্যা আছে এই সব সমস্যার সমাধানের জন্য আল্লাহ তাআলা আমাকে নামাজ দান করছেন। আমার জিন্দেগির যত অসুবিধা আছে সব জায়গাকে সুবিধায় পরিণত করার জন্য আল্লাহ তাআলা আমাকে নামাজ দান করছেন। এবং আল্লাহ তাআলা এই নামাজ নামক যেই অ্যান্টিবায়োটিক আছে, এই নামাজ দিয়া আমাদেরকে বলছেন, দেখো নামাজ তোমাদেরকে দিলাম, কিন্তু জেনে রাখো, ইন্না সলাতা তানহা আনিল ফাহশা ওয়াল মুনকার, নিশ্চয়ই যেই নামাজ তোমাদেরকে আমি আল্লাহ তাআলা দান করছি, এই নামাজ তোমাদেরকে অশোভনীয়, অশ্লীল, বেহায়াপনা থেকে বিরত রাখবে।
তাইলে বোঝা গেল নামাজের মধ্যে এরকম কিছু অ্যান্টিবায়োটিক, নামাজটা এরকম একটা অ্যান্টিবায়োটিক ঔষধ, যে ঔষধটা যদি কেউ ব্যবহার করে তো সে জিনা থেকে বাঁচতে পারবে। এই ঔষধটা যদি কেউ ব্যবহার করে সে চুরি থেকে বাঁচতে পারবে। এই ঔষধটা যদি কেউ ব্যবহার করে তো বেহায়াপনা থেকে সে বাঁচতে পারবে। এই ঔষধটা যদি কেউ ব্যবহার করে সে সঠিকভাবে ব্যবসা করতে পারবে। এই ঔষধটা যদি কেউ ব্যবহার করে সে সঠিকভাবে চাকরি করতে পারবে। এই ঔষধটা যদি কেউ ব্যবহার করে সে সঠিকভাবে ওয়াজ করতে পারবে। এই ঔষধটা যদি কেউ ব্যবহার করে তো সঠিকভাবে সে কৃষিকাজ করতে পারবে। এই ঔষধটা যদি কেউ ব্যবহার করে তো তার পুরা জিন্দেগি সুন্দর হবে। মৃত্যুর পরে আল্লাহ তাআলা অনন্তকালের জাহান্নাম থেকে মুক্তি দিয়া চিরস্থায়ী জান্নাত আল্লাহ তাআলা তাকে দান করবেন। নামাজ বহুত বড় দামি ইবাদত। এই জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে ইরশাদ করেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ, ফাইন সালুহাত সালুহা সাইরু আমালি ওয়া ইন ফাসাদাত ফাসাদা সাইরু আমালি। রাসূল বলেন, কিয়ামতের ময়দানে ঈমানের পরে সর্বপ্রথম নামাজের হিসাব নেওয়া হবে। কি নেওয়া হবে বলেন? ঈমানের পরে সর্বপ্রথম যে হিসাব নেবেন সেটা হলো নামাজের হিসাব। রাসূল বলেন, ফাইন সলুহাত সলুহা সাইরু আমালি, যার নামাজ ঠিক হবে তার বাকি আমলগুলিও ঠিক হবে। ওয়া ইন ফাসাদাত ফাসাদা সাইরু আমালি, আর যার নামাজ ব্যাঠিক হবে তার বাকি আমলগুলিও ব্যাঠিক হবে। তাইলে নামাজের মধ্যে এরকম কি গুণাগুণ আছে যে নামাজ ঠিক হইলে আমার পুরা জিন্দেগির বাকি আমলগুলি ঠিক হবে? এই জন্য আমাদের শাইখুল হাদিস আল্লামা নুরুল ইসলাম আদিব সাহেব দামাত বারকাতুহুমুল আলিয়া, ফেনী ওলামাবাজার মাদ্রাসার বর্তমান মুহতামিম এবং শাইখুল হাদিস, উনি আমাদেরকে এই হাদিসের ব্যাখ্যার মধ্যে বলতেছিলেন যে আল্লাহ জাল্লা শানু আম্মান ওয়ালুহু নামাজের মধ্যে এরকম গুণাগুণ রাখছেন যে নামাজ পড়লে তার পুরা জিন্দেগি ঠিক হইতে বাধ্য। যদি কেউ ঠিকমতো নামাজ পড়তে পারে তার রোজা ঠিক হবে, যদি কেউ ঠিকমতো নামাজ পড়তে পারে তার হজ ঠিক হবে, যদি কেউ ঠিকমতো নামাজ পড়তে পারে তার যাকাত ঠিক হবে, যদি কেউ ঠিকমতো নামাজ পড়তে পারে তার ব্যবসা ঠিক হবে, যদি কেউ ঠিকমতো নামাজ পড়তে পারে বিবির সাথে মুআমালা ঠিক হবে, যদি কেউ ঠিকমতো ব্যবসা নামাজ পড়তে পারে সন্তানের সাথে ব্যবহার তার ঠিক হবে, তার ইমানিয়াতের লাইনে ঠিক হবে, ইবাদতের লাইনে ঠিক হবে, তারপর মুআশারাতের লাইন ঠিক হবে, মুআমালাত ঠিক হবে, তার আখলাক ঠিক হবে, সর্বোপরি পুরা জিন্দেগি তার ঠিক হবে যদি তার নামাজ ঠিক হয়। প্রশ্ন, নামাজের মধ্যে এরকম কি গুণাগুণ আছে? হযরত বলতেছিলেন নামাজের একটা নাম হইল জামিউল ইবাদাত। কি নাম বলেন?
জামিউল ইবাদাত অর্থ হইল সমস্ত ইবাদতের সমষ্টি। বলেন নামাজের একটা নাম কি? জামিউল ইবাদাত, সমস্ত ইবাদতের সমষ্টি। অর্থাৎ পৃথিবীর মধ্যে যত ধরনের ইবাদত বন্দেগী আছে, যত মাখলুকাতের যত ইবাদত আছে, সমস্ত মাখলুকাতের ইবাদত, সমস্ত বাকি ইবাদতগুলি এই দুই রাকাত নামাজের মধ্যে আল্লাহ তাআলা দান করছেন। এই জন্য ফেরেশতাদের চাইতে মানুষ উত্তম। কি উত্তম বলেন? ফেরেশতাদেরকে আশরাফুল মাখলুকাত বলা হয় নাই। আজ মালায়েক বাহরাদারি ওয়াজ বাহায়েম নিজ হাম বগজার আজ হেজ্জে বাহায়েম কাজ মালায়েক বগজারি। এক আল্লাহ ওয়ালা বুজুর্গ বলেন, এ দুনিয়ার মানুষ, তোমাদের মধ্যে ফেরেশতার আচরণও আছে, আবার তোমাদের মধ্যে হাইওয়ান জানোয়ারের আচরণও আছে। যদি তোমরা একটু মেহনত করে, একটু কষ্ট করে এই হাইওয়ানাতের যে অভ্যাসগুলি তোমাদের মধ্যে আছে, জীব জানোয়ারের যে অভ্যাসগুলি তোমাদের মধ্যে আছে, হিংস্র জানোয়ারের যে অভ্যাসগুলি তোমাদের মধ্যে আছে, এই অভ্যাস থেকে যদি বের হয়ে আসতে পারো, তো মর্যাদার লাইনে তোমরা ফেরেশতাদের চাইতে বেশি দামি। কারণ ফেরেশতাদেরকে আশরাফুল মাখলুকাত বলা হয় নাই। কোন ফেরেশতা জান্নাতে যাবে না। কোথায় যাবে না বলেন? কোন ফেরেশতা কোথায় যাবে না বলেন? জান্নাতে যাবে না। ফেরেশতার জন্য আল্লাহ জান্নাত বানান নাই। কোন ফেরেশতা জাহান্নামেও যাবে না। ফেরেশতাদের জন্য আল্লাহ তাআলা জাহান্নাম বানান নাই। তাইলে যে আমরা বাকি শুনলাম যে জান্নাতের মধ্যে ফেরেশতাদের সাথে সাক্ষাৎ হবে, ও ফেরেশতারা জান্নাতি হিসাবে জান্নাতে যাবে না, তার ডিউটি জান্নাতে, এই জন্য জান্নাতে যাবে। ফেরেশতারা জাহান্নামী হিসাবে জাহান্নামে যাবে না, জাহান্নামে তার ডিউটি আছে, এই ডিউটি পালন করার জন্য জাহান্নামে যাবে। যেমন পুলিশও কি থাকে, কারাগারে থাকে কি থাকে না বলেন? জেলখানায় পুলিশ আছে কি আছে না? কি সে কি সাজা খাটার জন্য গেছে না তার ডিউটি করার জন্য গেছে? সে তার ডিউটি করার জন্য গেছে। পার্লামেন্টও পুলিশ থাকে কি থাকে না বলেন? সে তো সে পার্লামেন্টের সদস্য হিসাবে যায় নাই, বরঞ্চ পাহারাদার হিসাবে গেছে। এরকম জান্নাতের মধ্যে ফেরেশতারা জান্নাতি হিসাবে যাবে না, বরঞ্চ জান্নাতীদের খেদমত করার জন্য যাইবে। এই জন্য হাদিসে পাকের মধ্যে আসছে, আরবাআতু আশিয়া ইন ফিল জান্নাহ খায়রুম মিনাল জান্নাহ। দুনিয়ার মানুষ শোনো, জান্নাতের মধ্যে চারটা বস্তু এরকম আছে যে চারটা বস্তু জান্নাতের চাইতেও বেশি দামি। আল খুলুদু ফিল জান্নাহ খায়রুম মিনাল জান্নাহ। জান্নাত অনেক দামি জিনিস, কিন্তু জান্নাতের মধ্যে প্রথম দিক থেকেই প্রবেশ করা এটা জান্নাতের চাইতেও বেশি দামি। ওয়া খিদমাতুল মালাইকাতি ফিল জান্নাতি খায়রুম মিনাল জান্নাহ। জান্নাত তো অনেক দামি জিনিস, কিন্তু জান্নাতের মধ্যে যায়া ফেরেশতাদের খেদমত পাওয়া, ফেরেশতাদের খেদমত পাওয়া জান্নাতের চাইতেও বেশি দামি। ওয়া জিওয়ারুল আম্বিয়া ফিল জান্নাহ খায়রুম মিনাল জান্নাহ। জান্নাতে যাওয়া অনেক দামি জিনিস, অনেক সফলতার কাজ, কিন্তু জান্নাতের মধ্যে যায়া নবীদের প্রতিবেশী হিসাবে জান্নাতে থাকা এটা জান্নাতের চাইতেও বেশি দামি। ও রেজার ফিল জান্নাহ খায়রুম মিনাল জান্নাহ। জান্নাতে যাওয়া তো অনেক দামি জিনিস, কিন্তু জান্নাতে যায়া আল্লাহ তাআলার সন্তুষ্টি পেয়ে যাওয়া এটা জান্নাতের চাইতেও বেশি দামি। কারণ ওয়ারিজওয়ানুম মিনাল্লাহি আকবার, সবচাইতে বড় পুরস্কার হইল আল্লাহ তাআলার পক্ষ থেকে আল্লাহ তাআলা বান্দার উপর রাজি আর খুশি হয়ে যাওয়া। এই জন্য মেরে মোহতারাম, আমাদেরকে আল্লাহ তাআলা নামাজ দান করছেন। বলছিলাম যে নামাজ হলো জামিউল ইবাদাত, সমস্ত ইবাদতের সমষ্টি। যত ইবাদত পৃথিবীর মধ্যে আছে সব ইবাদত দুই রাকাত নামাজের মধ্যে আছে। কয় রাকাত নামাজের মধ্যে? দুই রাকাত নামাজের মধ্যে আল্লাহ তাআলা দান করছেন। যেমন আল্লাহ তাআলা সারা জগতের মধ্যে দুইটা পৃথিবীকে সৃষ্টি করছেন, একটাকে আলমে আসগর বলে আর একটাকে আলমে আকবর বলে। একটা ছোট জগৎ আর একটা বড় জগৎ। বলেন কি জগৎ বলেন? একটা ছোট জগৎ আর একটা বড় জগৎ। একটাকে আলমে আকবর বলে বড় জগৎ, আর একটা আলমে আসগর ছোট জগৎ। সারা পৃথিবী সমস্ত কায়নাত আল্লাহ তাআলার পক্ষ থেকে বানানো আলমে আকবর বড় একটা জগৎ। আর 3.5 হাতের মতো মানুষ আমরা যারা আছি তাদেরকেও আল্লাহ তাআলা বানাইছেন, এটাকে আলমে আসগর বলে, ছোট জগৎ বলে। সারা পৃথিবীর মধ্যে যা যা আছে আল্লাহ তাআলা বান্দার শরীরের মধ্যে ওগুলা দান করছেন। সারা পৃথিবীর মধ্যে বনজঙ্গল আছে, আল্লাহ তাআলা বান্দার শরীরের মধ্যে কিছু বনজঙ্গল দিয়েছেন কি দিয়েছেন না? সারা পৃথিবীর মধ্যে নদ নদী আছে, বান্দার শরীরের মধ্যে কিছু পানি আছে কি আছে না? পানির সৃষ্টিও বান্দার শরীরের মধ্যে আছে। পানির মধ্যে কিছু পানি আছে নোনা পানি, কিছু পানি আছে মিষ্টি পানি। বান্দার শরীরের মধ্যে থেকে যেই পানি বের হয়, কিছু আছে নোনা পানি, আবার কিছু আছে মিষ্টি পানি, আবার কিছু আছে তিতা পানি। বিভিন্ন ধরনের পানি বান্দার শরীরের মধ্যে আছে। এরপরে বান্দা পৃথিবীর মধ্যে পাহাড় আছে, আল্লাহ তাআলা বান্দার শরীরের মধ্যে হাড়ের মতো যে পাহাড়গুলি সৃষ্টি করছেন, পৃথিবীর মধ্যে যা যা সৃষ্টি করছেন সব আল্লাহ তাআলা এই 3.5 হাত একজন মানুষের বডির মধ্যে দিয়ে দিয়েছেন। পৃথিবীর মধ্যে আল্লাহ তাআলা লাইটিং করছেন, তো আল্লাহ তাআলা বান্দার দুইটা চোখ দান করছেন, এটা দ্বারা সে দেখে। আলো দান করছেন আল্লাহ তাআলা, অন্ধকার দান করছেন। পৃথিবীর মধ্যে আল্লাহ মাটি সৃষ্টি করছেন, বান্দার শরীরের মধ্যে মাটি আছে। পৃথিবীর মধ্যে আল্লাহ তাআলা বাতাস সৃষ্টি করছেন, বান্দার শরীরের মধ্যে বাতাসের পদার্থ আছে। পৃথিবীর মধ্যে আল্লাহ তাআলা আগুন তৈরি করছেন, বান্দার শরীরের মধ্যে আগুনের একটা অংশ আছে। আছে কি আছে না? বান্দার শরীরের মধ্যে পানির অংশ আছে। চারটা বস্তুর দ্বারা আল্লাহ তাআলা বান্দাকে বানাইছেন, আগুন, পানি, বাতাস, মাটি। বলেন আগুন, পানি, বাতাস, মাটি। এই জন্য যে আজানের মধ্যে আল্লাহু আকবার শব্দটা 3-4 বার বলা হয়। কয়বার বলা হয়? আল্লাহু আকবার। আল্লাহু আকবারের দুইটা অর্থ, একটা হলো আমার মতো সাধারণ লোকদের জন্য, আর একটা হলো খাস, বিশেষ খাস যারা আছে আল্লাহওয়ালা বুজুর্গ আলেম ওলামা, তাদের জন্য ভিন্ন একটা অর্থ, আর আমাদের সাধারণ মানুষের জন্য ভিন্ন একটা অর্থ। আমাদের সাধারণ মানুষের জন্য অর্থ হইল আল্লাহু আকবারের অর্থ আল্লাহু আকবার মিন কুল্লি শাই, আল্লাহ সবচাইতে বড়, সব কিছুর চাইতে বড়। আল্লাহ সব কিছুর চাইতে বড়। কিন্তু খাস খাস বিশেষ ব্যক্তি যারা আছে তাদের ব্যাপারে আল্লাহু আকবারের অর্থ হইল আল্লাহু আকবার কাবীরা, আল্লাহই বড়, তুলনাহীন, কারোর সাথে কোনো তুলনা নাই, আল্লাহই বড়। কে বড় বলেন?
আল্লাহ।
আল্লাহই বড়। তো আল্লাহ তাআলা যে বড়, এই কথা আল্লাহ তাআলা মুয়াজ্জিনের মাধ্যমে সবাইকে শুনাইতেছেন যে মুয়াজ্জিন দাঁড়ায় একের উচ্চ আওয়াজে বলো আল্লাহু আকবার। আল্লাহ তাআলা মাটির চাইতেও বড়, মাটির চাইতেও শক্তিশালী। আল্লাহু আকবার, আল্লাহ আগুনের চাইতেও শক্তিশালী। আল্লাহু আকবার, আল্লাহ পানির চাইতেও শক্তিশালী। আল্লাহু আকবার, আল্লাহ বাতাসের চাইতেও শক্তিশালী। এ মানব জাতি, তোমাদেরকে যে চার পদার্থ দ্বারা আল্লাহ তাআলা বানাইছেন, এর চাইতে বেশি শক্তিশালী আল্লাহ তাআলা। এর চাইতে শক্তিশালী কে? আল্লাহ তাআলা। মেরে মুহতারাম, আল্লাহ জাল্লা শানু আম্মান ওয়ালুহু আমাদেরকে সব জিনিস যেগুলা সারা পৃথিবীর মধ্যে আছে এগুলা আমাদের মধ্যে আল্লাহ তাআলা দিয়ে দিবেন। এরপরে আমাদের দুই রাকাত নামাজের বাহিরে যত ইবাদত বন্দেগী আছে, শুধু আমাদের ইবাদত না, যত মাখলুকাতের ইবাদত আছে, সমস্ত মাখলুকাতের ইবাদত দুই রাকাত নামাজের মধ্যে আছে। শত ফেরেশতা আছেন, সমস্ত ফেরেশতারা যেই যেই ইবাদত করে, বান্দার দুই রাকাত নামাজের মধ্যে ওই ইবাদত আছে। কোন কোন ফেরেশতারা শুধু কোরআন তেলাওয়াত করে, বান্দার নামাজের মধ্যে কোরআনে কারিমের তেলাওয়াত আছে। কোন কোন ফেরেশতা দাঁড়ায় আছে তো কিয়ামত পর্যন্ত দাঁড়ায়ই থাকবে, তার বসার কোনো সুযোগ নাই। বান্দার দুই রাকাত নামাজের মধ্যে দাঁড়ানোর একটা অবস্থা আছে। কোন কোন ফেরেশতা রুকুতে আছে, কিয়ামত পর্যন্ত রুকুতেই থাকবে, বান্দার দুই রাকাত নামাজের মধ্যে রুকুর একটা অবস্থা আছে। কোন কোন ফেরেশতা সেজদায় অবনত আছে, কিয়ামত পর্যন্ত সেজদাই থাকবে, বান্দার দুই রাকাত নামাজের মধ্যে সেজদা আছে কি আছে না বলেন? কোন কোন ফেরেশতা আত্তাহিয়াতুল সুজুদে বসে আছে, কিয়ামত পর্যন্ত এইভাবেই বসে থাকবেন, বান্দার দুই রাকাত নামাজের মধ্যে আত্তাহিয়াতুর একটা সুরত আছে কি আছে না? কোন কোন ফেরেশতারা তাসবিহাত পাঠ করতেছেন, তো বান্দার দুই রাকাত নামাজের মধ্যে তাসবিহাত আছে কি আছে না? কোরআনে কারিমের তেলাওয়াত আছে কি আছে না? অর্থাৎ ফেরেশতারা যত ধরনের আমল করেন, ফেরেশতারা যে একটা আমল করেন সে আরেকটা করতে পারে না, কিন্তু বান্দার নামাজের মধ্যে সমস্ত ফেরেশতারা যে আমলগুলি করে, আল্লাহ দুই রাকাত নামাজের মধ্যে ওই ফেরেশতাদের সমস্ত আমলগুলি দিয়ে দিয়েছেন। এই জন্যই বান্দা দুই রাকাত নামাজ পড়ে ফেরেশতাদের চাইতে দামি হয়ে যায়, তার চাইতে দামি হয়ে যায়। কারণ ফেরেশতারা পূর্ণাঙ্গ নামাজ পড়তে পারে না, আর বান্দা পূর্ণাঙ্গ নামাজ পড়ে। এরপরে ফেরেশতাদের থেকে আর একটু এদিকে আসেন, জীব জানোয়ার যেগুলি আছে, গাছপালা যেগুলি আছে, এই গাছপালাও আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী করে, তাদেরও এক একটা অবস্থা আছে। আল্লাহ তাআলা দুই রাকাত নামাজের মধ্যে সমস্ত হাইওয়ান জানোয়ারের অবস্থাও নিয়ে আসছেন। দেখেন কিছু সুপারি গাছ, তাল গাছ, এগুলা দেখবেন সবসময় দাঁড়ানো অবস্থায় আছে, কিয়াম অবস্থায় আছে। বান্দার নামাজের মধ্যে কিয়াম আছে কি আছে না? দাঁড়াইতে হয় কি হয় না? এরপর দেখবেন গরু, ছাগল, ভেড়া, বকরি, এগুলা সবসময় রুকু অবস্থায় আছে। কি অবস্থায়?
রুকু অবস্থায় আছে। এই যে আমরা রুকু দেই না, কি বলেন? এটা তো আবার অন্যদিকে চলে যাইব। আমরা যে রুকু দেই, রুকু দেওয়ার এক অর্থ এক আল্লাহওয়ালা বুজুর্গ বয়ান করতেছেন, দেখো যখন রুকুতে যাও তখন নিজেকে নিজে এই কথা ভাবো যে আল্লাহ আমি না গরুর চাইতেও নিকৃষ্ট, আমি না ছাগলের চাইতেও নিকৃষ্ট, তুমি যদি আমাকে মাফ না করো, আমার ইমানকে যদি তুমি কবুল না করো, আমার নামাজ যদি তুমি কবুল না করো, তো একটা কুকুরের চাইতে আমি কোনো ক্রমেই ভালো নয়, কুকুরের চাইতেও আমি নিকৃষ্ট, একটা শুকুরের চাইতেও আমি নিকৃষ্ট, একটা বিড়ালের চাইতেও আমি নিকৃষ্ট। এই জন্য আল্লাহ আমি না আমাকে সিলিন্ডার করলাম, আমি গরুর সাথে সাজলাম, আমি ছাগলের সাথে সাজলাম, আমি একটা ভেড়ার সাথে সাজলাম। ভেড়া যেরকম রুকু অবস্থায় সবসময় থাকে, আল্লাহ আমিও রুকু দিয়া বুঝাইতেছি যে তুমি এই বড়, আমি ছোট। এই জন্য ওখানে যাই আমরা বলি সুবহান রব্বিয়াল আযীম। কি বলি বলেন? সুবহান রব্বিয়াল আযীম। নামাজের শুরু থেকে সালাম ফিরানো পর্যন্ত, নামাজের শুরু থেকে সালাম ফিরানো পর্যন্ত, ইহাতাকে সালাম ফিরানোর পরেও বান্দা নিজেকে নিজে ছোট মনে করে, আল্লাহকে বড় বানায়। আল্লাহকে কি মনে করা হয়? বড় মনে করা হয়। লাস্টে দেখেন সালাম ফিরে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এরপরে আমরা কি বলি? আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। পড়ি কি পড়ি না? বললাম নামাজ, তো এখানে তো গুনাহ করি নাই, ইস্তেগফার কেন করলাম? আল্লাহর কাছে সিলিন্ডার করছে, আল্লাহ যেভাবে তুমি নামাজ পড়ার কথা বলছো এইভাবে পড়তে পারি নাই, এই জন্য আমার নামাজে অনেক ত্রুটি বিচ্যুতি হয়ে গেছে আল্লাহ, এই জন্য আমি না তোমার কাছে ইস্তেগফার করতেছি, আমি তোমার কাছে সিলিন্ডার করতেছি। মেরে মোহতারাম, তো একটা কুকুর যেইভাবে রুকু অবস্থায় থাকে, একটা গরু যেইভাবে রুকু অবস্থায় থাকে, একটা ছাগল যেইভাবে রুকু অবস্থায় থাকে, একটা বিড়াল যেইভাবে রুকু অবস্থায় সবসময় চলতে থাকে, বান্দার দুই রাকাত নামাজের মধ্যে রুকুর একটা অবস্থা আছে কি আছে না বলেন? সাপ বিচ্ছু দেখবেন যে সব সময় এই জমিনের সাথে কপালটারে লাগায় লাগায় চলতে থাকে। খেয়াল করলে দেখা যায় মনে হয় সেজদা দিতেছে, সেজদারত অবস্থায় চলতে থাকে। বান্দার দুই রাকাত নামাজের মধ্যে সেজদার একটা অবস্থা আছে কি আছে না বলেন? সেজদার কাইফিয়ত তো এরকম কাইফিয়ত যে একটা মানুষ তার কপালটা সবচেয়ে দামি জিনিস, তার হাত দুইটা সবচেয়ে দামি জিনিস, তার পা দুইটা সবচেয়ে দামি জিনিস, হাঁটুটা মানুষের অনেক দামি জিনিস, নাক মানুষের দামি, মাথা মানুষের দামি। সেজদার মধ্যে যখন বান্দা যায়, অর্থাৎ যখন গরুর সাজে সাজে, জানোয়ারের সাজে সাজে, তখন বান্দা যেন আল্লাহকে বলতেছে, আল্লাহ আমি না আমাকে ছোট বানানো হয় নাই, আল্লাহ আপনাকে বড় বানানো আমার থেকে হয় নাই, এই জন্য আমি আমার সবচেয়ে দামি কপালটাকে, আমার সবচেয়ে দামি নাকটাকে, আমরা দেখছি এক সময় যে নাকে খত দেয় মানুষ অন্যায় করলে, কি করেন? গ্রামের মধ্যে অন্যায় করলে মানুষ কি করে? নাকে খত দেয়, একটা রেখা টানে, ওই রেখার মধ্যে সে নাকটাকে লাগাইতে লাগাইতে ওই দিকে যায়, এটাকে নাকে খত দেওয়া বলে। যেন বান্দা আল্লাহকে বলতেছে সেজদায় যায়, আল্লাহ আমি না আমার নাকেও খত দিলাম, আল্লাহ আমি না আমার কপালেও খত দিলাম, আল্লাহ আমি না হাতের দ্বারা বাহাদুরি করে এটা জমিনের সাথে লাগাই দিলাম, আল্লাহ আমি হাঁটুর দ্বারা অনেক কিছু চেষ্টা করি, আমি হাঁটুটাকে জমিনের সাথে লাগাই দিলাম, আল্লাহ আমার দুইটা পা জমিন থেকে যেন উঠে না যায়, এই জন্য আমি জমিনের সাথে মিশাইয়া দিলাম। যখন বান্দা এখানে যায়া সর্বোচ্চ সবচাইতে বেশি নিজেকে নিজে ছোট বানায়া এই কথা বলতে থাকে, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, এই কথা যখন বলতে থাকে তো আল্লাহ তাআলা তার জিন্দেগীর গুনাহকেও মাফ করেন, তাকে কবুল করে নেন। এই জন্য হযরত মাওলানা আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি বলতেন, ভাই मैं जब सिजदा में जाता हो तो गाह बगाह मुझे मालूम होता है अल्लाह मियाँ मुझे प्यार करते हैं। যখন আমি সেজদায় যাই কখনো কখনো আমার এই অনুভূতি হয় যে আমার আল্লাহ আমার মাথার উপর হাত বুলায় আমাকে আদর করতেছেন। এই জন্য নামাজ অনেক বড় একটা দামি ইবাদত। যখন নাকি সেজদায় যাই তখন একটা এই যে না সাপ বিচ্ছু যখন সেজদায় থাকে তো বান্দার দুই রাকাত নামাজের মধ্যে সেজদার একটা অবস্থা আছে কি আছে না? পাখিরা গাছের ডালায় যখন বসে তখন দেখবেন যে গাছের ডালগুলি খুব মজবুতির সাথে ধরে যেন ছুটে পড়ে না যায়। তো বান্দা রুকুর অবস্থায় যায় হাঁটুকে মজবুতির সাথে ধরে কি ধরে না? তো পাখির একটা ইবাদত বান্দার নামাজের মধ্যে আছে, আছে কি আছে না বলেন? পাখির ইবাদত বান্দার নামাজের মধ্যে আছে। আপনারা যারা হজে গেছেন অথবা বিদেশ সফরে গেছেন যেখানে পাহাড় আছে, পাহাড়গুলি দেখবেন যেন আত্তাহিয়াতু সুরতে বসে আছে, বসে বসে আত্তাহিয়াতু পড়তেছে। তো বান্দার দুই রাকাত নামাজের মধ্যে আত্তাহিয়াতুর একটা সুরত আছে কি আছে না? এক কথায় যত মাখলুকাত আছে সমস্ত মাখলুকাতের পৃথক পৃথক ইবাদত আল্লাহ তাআলা বান্দার দুই রাকাত নামাজের মধ্যে দিয়ে দিয়েছেন। এরপরে বান্দা নামাজ ব্যতীত অন্য যে ইবাদতগুলি করে, যেমন বান্দা নামাজের বাহিরে রোজা রাখে, বান্দা নামাজের বাহিরে হজ করে, বান্দা নামাজের বাহিরে যাকাত আদায় করে, বান্দা নামাজের বাহিরে কোরবানি করে, বান্দা নামাজের বাহিরে চোখের হেফাজত করে, এই সব বিষয়গুলি নামাজের মধ্যে আছে কি আছে না? রোজাও নামাজের মধ্যে আছে। রোজা বলা হয় রোজার নিয়তে সবে সাদেক থেকে শুরু করে সূর্য অস্ত পর্যন্ত তিন জিনিস থেকে বিরত থাকার নাম রোজা। খায়েশাত পুরা করা, কি বলেন, খাওয়া, পান করা আর খায়েশাত পুরা করা, এই তিন জিনিস থেকে বিরত থাকার নাম কি? রোজা। বান্দা যখন তাকবীরে তাহরিমা বাঁধে, নিয়ত করে নামাজের, সালাম ফিরানোর আগ পর্যন্ত এই তিন জিনিস তার জন্য বৈধ না। যেমন রোজা রাখলে এই তিন জিনিস তার জন্য বৈধ থাকে না। রোজা রাখলে ঠিক নামাজে দাঁড়ানোর পর সালাম ফিরানো পর্যন্ত এই তিন জিনিস সে করতে পারে না। কেমন জানি নামাজের মধ্যে রোজাও আছে, কি আছে বলেন? নামাজের মধ্যে যাকাত আছে, যাকাতের মধ্যে মাল খরচ করা হয়। নামাজের মধ্যেও কিছু টাকা পয়সা খরচ হয় কি হয় না? জামা কাপড় কিনতে হয়, সতর ঢাকতে হয়, আমাদের বিভিন্ন মসজিদে বাক্স দিলে ওখানে টাকা পয়সা দিতে হয়, মসজিদের বাহিরে কিছু লোক থাকে তাদেরকে কিছু দান সদকা করতে হয়। তো মালি একটা ইবাদত, এটাও নামাজের মধ্যে আছে।
এরপরে হজের ইবাদত, হজের মধ্যে হয়তো বাইতুল্লাহ, কেবলার দিক থেকে যদি সিনা ঘুরে যায় তাহলে তো নামাজেই হয় না। কি বলেন? কেবলার দিক থেকে যদি সিনা ঘুরে যায় তাহলে নামাজেই হয় না। তো কেবলার সাথে হজের মধ্যে একটা আমল আছে কি আছে না? তোয়াফে জিয়ারত যেটা আছে এটা ফরজ। তো বান্দার নামাজের মধ্যেও কেবলার দিকে ফিরে নামাজ পড়া এটা ফরজ। তাইলে বান্দার 2 রাকাত নামাজের মধ্যে হজও আছে, 2 রাকাত নামাজের মধ্যে যাকাতও আছে, 2 রাকাত নামাজের মধ্যে রোজাও আছে, সব বিষয়গুলি তসবিহাত আছে। কোরআনে কারিমে তেলাওয়াত করে বান্দা 2 রাকাত নামাজে, নামাজের বাহিরে তেলাওয়াত করে, নামাজের ভিতরে তেলাওয়াত আছে, নামাজের বাহিরে জিকির করে, নামাজের ভিতরে জিকির আছে, আছে কি আছে না বলেন? এক কথায় সমস্ত মাখলুকাত যত ইবাদত করে, বান্দার 2 রাকাত নামাজের মধ্যে সব ইবাদত আছে। সমস্ত মানুষ জাতি, মানব জাতি যত ইবাদত করে নামাজের বাহিরে, এই ইবাদতগুলিও নামাজের মধ্যে আছে, কোরআনে কারিমের তেলাওয়াতও আছে, সব বিষয় নামাজের মধ্যে আছে। এই জন্য রাসূল বলেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। হে দুনিয়ার মানুষ শোনো, কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা সর্বপ্রথম তোমার নামাজের হিসাব নেবে। ফাইন সালুহাত সালুহা সাইরু আমালি ওয়া ইন ফাসাদাত ফাসাদা সাইরু আমালি। যার নামাজ ঠিক হবে তার বাকি আমল ঠিক হবে। কেন ঠিক হবে? যেহেতু নামাজের মধ্যে বাকি সব আমল আছে, সুতরাং নামাজ যদি তোমার ঠিক হয় তা বাকি আমলগুলিও ঠিক হবে। দেখেন না, নামাজের মধ্যে যখন আমরা দাঁড়ানো অবস্থায় থাকি তো আমাদের দৃষ্টি কোন দিকে থাকে? সেজদার জায়গার দিকে। থাকার দরকার ছিল তো ওয়ালের দিকে, কিন্তু আমাদের দৃষ্টি থাকে কোন দিকে? সেজদার জায়গার দিকে। আমরা যখন বাহিরে হুন্ডা চালাই, কি চালাই বলেন? হুন্ডা চালাই কি চালাই না? তো আমাদের যে হুন্ডার মধ্যে দুইটা চোখ আছে, কি বলেন, এই ফোকাস যে মারে, এটা কি সামনের দিকে মারে না নিচের দিকে মারে? যদি সামনের দিকে হয়, ওইদিকেও সামনের দিকে, এদিকেও সামনের দিকে, তাহলে অ্যাক্সিডেন্ট হওয়াটা অনেকটাই সহজ। অবশ্যই অ্যাক্সিডেন্ট হওয়াটা সহজ। আর যদি নাকি আমার নিচের দিকে থাকে, আমার রাস্তা আমি দেখতেছি, ওর রাস্তা ও দেখতেছে, তাহলে অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা খুবই কম থাকে। এই জন্য বাহিরে নামাজের মধ্যেও আল্লাহ তাআলা কন্ট্রোলিং পাওয়ার শিখাইলেন। দেখো, তোমার চোখের হেফাজত বাহিরে করবা কতটুকু, নামাজের মধ্যে তোমার যতটুকু করছো। নামাজের মধ্যে তুমি যখন সেজদার জায়গার দিকে তাকিয়েছিলে, রাস্তার মধ্যে যখন হাঁটবা তখনও তোমার প্রয়োজন যতটুকু অতটুকুই তুমি তাকাইবা। পুরা আশপাশে সব কে যাচ্ছে কে না যাচ্ছে এগুলো দেখার তোমার প্রয়োজন নাই।